আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে জানবো চলমান সার্কুলার সব ধরনের নিউজ। এই মাসে নভেম্বর মাসে কি কি সার্কুলার আছে আর কি কি বিস্তারিত পদসমূহগুলো বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে থাকছে নভেম্বর মাসের 2025-এর সব ধরনের সার্কুলার। এখানে থাকবে আজকে প্রতিষ্ঠান নাম এবং শেষ তারিখ, পদ সংখ্যা ও আবেদন লিঙ্ক। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই বিডি অল জবস নিউ নোটিশে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে অবশ্য সব ধরনের জব নিউজ আপডেট পাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আসে হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক। প্রাথমিক সহকারী শিক্ষকে শেষ তারিখ হচ্ছে 21শে নভেম্বর। পদ সংখ্যা হচ্ছে 10,219টি। আবেদন লিঙ্ক হচ্ছে dpe.teletalk.com.bd। বন্ধুরা, এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকের যে আবেদনটি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন তারা অবশ্যই এই সহকারী শিক্ষকে আবেদন করবেন। এদের বিস্তারিত আমাদের চ্যানেলে রয়েছে। দ্বিতীয়ত আছে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে নভেম্বর। পদ সংখ্যা খালি রয়েছে 17টি। এখানে আবেদন লিঙ্ক হচ্ছে moefccc.teletalk.com.bd। আর তৃতীয় নম্বরে রয়েছে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে আবেদনের শেষ তারিখ হচ্ছে 29শে নভেম্বর ও পদ সংখ্যা রয়েছে 19টি এবং আবেদন লিঙ্ক হচ্ছে smch.teletalk.com.bd। যারা এই পদে আবেদন করবেন তারা অবশ্যই এখানে আবেদন করে আবেদন কমপ্লিট করে নেবেন। আর চতুর্থ পদটি রয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। আবেদন শেষ তারিখ হচ্ছে 23শে নভেম্বর আর পদ সংখ্যা খালি রয়েছে হচ্ছে 88টি। আর আবেদন লিঙ্ক হচ্ছে bnm.teletalk.com.bd। আর 5 নাম্বার আছে পরিবেশ অধিদপ্তর। বন্ধুরা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওটা হচ্ছে পরিবেশ অধিদপ্তরে যারা আবেদন করবেন তাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে নভেম্বর আর পদ সংখ্যা রয়েছে হচ্ছে 188টি। আর আবেদন লিঙ্ক হচ্ছে doe.teletalk.com.bd। পরিকল্পনা মন্ত্রণালয়ে যারা আবেদন করবেন তারা এই পদটি তো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আবেদন করবেন তারা 25শে নভেম্বরের আগে আবেদন করে নেবেন এবং পদ সংখ্যা রয়েছে 65টি। আর আবেদন লিঙ্ক হচ্ছে plandiv.teletalk.com.bd। বন্ধুরা, যারা এই পদগুলো আবেদন করবেন তারা অবশ্যই এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করে নেবেন। আর আবেদনের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের আমি এখন সম্পূর্ণ ভিডিওটিতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন এবং পরবর্তীতে আবেদনের লিঙ্ক রয়েছে আমাদের এই পাশে। আর 7 নম্বরে রয়েছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে নভেম্বর, 23শে নভেম্বর। যারা এখানে আবেদন করবেন অবশ্যই আবেদন করে নেবেন। আর পদ সংখ্যা রয়েছে 163টি। আর আবেদন লিঙ্ক হচ্ছে sdfdbd.teletalk.com BD। আর 8 নম্বরে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে নভেম্বর, পদ সংখ্যা রয়েছে 85টি, moha.teletalk.com BD। আর 9 নম্বর রয়েছে কাস্টম হাউস ঢাকা, যারা এই পদে আবেদন করবেন পদ সংখ্যা রয়েছে 99টি ও আবেদনের শেষ তারিখ 17ই নভেম্বর। আর আবেদনের লিঙ্ক হচ্ছে cevdsc.teletalk.com BD। আর 10 নম্বর রয়েছে কৃষি মন্ত্রণালয়, আবেদনের শেষ তারিখ হচ্ছে 8ই ডিসেম্বর। এই পদটিতে অসংখ্য লোক আবেদন করতে পারবেন। পদের সংখ্যা রয়েছে 26টি আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 28 ডিসেম্বর। অনেক লেট আছে, আপনারা আস্তে আস্তে আবেদন করে নেবেন। আর আবেদনের লিঙ্ক হচ্ছে moa.teletalk.com BD। সমাজসেবা অধিদপ্তর, বন্ধুরা এই পদটি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজসেবা অধিদপ্তরে যারা আবেদন করবেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 8ই ডিসেম্বর আর পদ সংখ্যা রয়েছে 42টি। এই পদে যারা আবেদন করবেন তাদের অবশ্যই হাতে লিখে আবেদন করতে হবে। আমাদের সমাজসেবা অধিদপ্তরের আবেদনের ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। বাংলাদেশের পল্লী বিদ্যুতায়নের বোর্ড 28শে নভেম্বর 68টি পদ খালি রয়েছে। আর এই আবেদন লিঙ্ক হচ্ছে brehr.teletalk.com BD। আর চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে যারা আবেদন করবেন তারা অবশ্যই 22শে নভেম্বরের মধ্যে 115টি পদে আবেদন করতে পারবেন। আবেদন হাতে লিখে আবেদন করতে হবে আপনাদের। আর যারা প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশে যারা আবেদন করবেন 23শে নভেম্বর আবেদনের শেষ তারিখ, পদ সংখ্যা রয়েছে 38টি। আর যারা এই আবেদন লিঙ্ক যারা আবেদন করবেন তারা অবশ্যই pib.teletalk.com বিডিতে গিয়ে আবেদন করতে হবে। আর সর্বশেষ হচ্ছে সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম, 19শে নভেম্বর আবেদনের শেষ তারিখ আর পদ সংখ্যা রয়েছে 171টি। আর যারা এখানে আবেদন করবেন তাদের আবেদন লিঙ্কটা হচ্ছে csctg.teletalk.com BD। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। আপনাদের এই মাসের নভেম্বর মাসের সম্পূর্ণ সার্কুলার আমরা আপনাদের মাঝে একটি ভিডিওতে তুলে ধরেছি। পরবর্তী ভিডিওতে আমরা যে কোনো নতুন সার্কুলারগুলো নিয়ে আসব। আপনারা নতুন সার্কুলার দেখার জন্য আমন্ত্রিত থাকেন এই চ্যানেলে। আর পাশে থাকবেন, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।